Birbhum বরাবরই রাজনৈতিক দিক থেকে উত্তপ্ত। সেই বীরভূমের মোহাম্মদ বাজারে একটি গ্রামে তৃণমূল নেতা আক্রান্ত, BJP র বিরুদ্ধে অভিযোগ আক্রমণ করার, মারধর করার এই তৃণমূল নেতাকে। রামপুর গ্রামের ঘটনা বীরভূমে, BJP র বিরুদ্ধে অভিযোগ। কেন BJP র বিরুদ্ধে অভিযোগ, কি ঘটনা হয়েছিল সবটা জানবো। প্রতিনিধি সুপ্রতিমের সঙ্গে কথা বলবো। সুপ্রতিম।
একদমই দেখো, সেটা হচ্ছে যে ঘটনা, সেটা হচ্ছে BJP র বিরুদ্ধেই অভিযোগ করেছে তৃণমূল। এবং তার কারণ হচ্ছে যে এই যে তৃণমূলের মোহাম্মদ বাজারের রামপুরের বটের বাঁধ গ্রাম, সেখানকার 4 নম্বর সংসদের যে বুথ প্রেসিডেন্ট, তার অভিযোগ হচ্ছে যে সে যখন স্থানীয় শ্রীকান্তপুর বাস স্ট্যান্ড থেকে বাড়ির দিকে যাচ্ছিল, সেই সময় তাকে ঘিরে ধরে আক্রমণ চালায় BJP কর্মী সমর্থকরা।
আচ্ছা,
তার কারণ হিসাবে সে জানিয়েছে যে দীর্ঘদিন ধরে তার প্রতি একটা রাগ ছিল, যে এলাকায় তিনি তৃণমূলের সংগঠন করছেন এবং এই রাগের পক্ষ থেকেই কিন্তু তাকে মারধর করা হয়েছে বলে তার একটা অভিযোগ। যদিও BJP র পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা, এটা দুজনের মধ্যে একটা নিজস্ব সমস্যা ছিল, যার জেরে এই গন্ডগোল, এর সঙ্গে BJP র কোনো যোগ নেই। যদিও কিন্তু গোটা ঘটনার তদন্ত করছে মোহাম্মদ বাজার থানার পুলিশ এবং এই যে আহত নেতা শেখ লালন, তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং সেখানেই তার চিকিৎসা চলছে।
বেশ, আর এ নিয়ে তরজাও চলছে।
যারা মেরেছে তারা হচ্ছে BJP র লোক। আমি রেজাল্ট ভালো করেছিলাম এবং গ্রাম আমার পড়ে আছে, 15 কোটি টাকা দুষ্কৃতি আছে, তারা BJP করেছিল এবং ওরা ভালো লিড করতে পারেনি, সেই আক্রোশ, সেই জন্য আমাকে মারলো। সব লোহার রড নিয়ে বেধড়ক হলো পাথাড়ি বাড়ি।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এখন বর্তমানে প্রকাশ্যে এসেছে। তাদেরই বিরোধী গোষ্ঠী তৃণমূলের একটা শ্রেণীর লোকের কাছ থেকে সে মারধর খেয়েছে, তাকে মেরেছে। তৃণমূল বর্তমানে ওখানে BJP র নামে চালাচ্ছে। এই নোংরা রাজনীতিকে ধিক্কার জানাই এবং এই ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই জড়িত নয়।
আর বোলপুরেরই 31 জন BJP নেতার নিরাপত্তা প্রত্যাহার করে নিল কেন্দ্র। বেশ, এই 31 জনেরই কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ছিল। মূলত কোন কোন নেতা, উল্লেখযোগ্য কোন কোন নেতার কথা বলবো প্রতিনিধি ইন্দ্রজিৎ রুজের সঙ্গে। ইন্দ্রজিৎ, কার কার নাম উঠে আসছে উল্লেখযোগ্যভাবে যাদের কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা তুলে নেওয়া হলো?
দেখো অয়নদা, যেটা বলে রাখবো, বোলপুর যে BJP সাংগঠনিক জেলা সভাপতি রয়েছে সন্ন্যাসী চরণ মণ্ডল, এই সন্ন্যাসী চরণ মণ্ডলকে পঞ্চায়েত যে নির্বাচন, সেই নির্বাচনের সময় থেকেই কিন্তু নিরাপত্তা দেওয়া হয়েছিল এবং তার কাছে তিনজন নিরাপত্তা কর্মী ছিল, সেই নিরাপত্তা রক্ষীদের কিন্তু তুলে নেওয়া হয়েছে।
আচ্ছা
পাশাপাশি যেটা বলে রাখবো, বোলপুরে যে লোকসভা নির্বাচন হয়েছিল বা লোকসভা নির্বাচনের সময় দেখা গেছিল বোলপুরের BJP প্রার্থী প্রিয়া সাহা, তাকেও কিন্তু কেন্দ্রীয় নিরাপত্তা অর্থাৎ CISF দেওয়া হয়েছিল।
আচ্ছা,
তাতে তার কাছ থেকেও কিন্তু কেন্দ্রীয় নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা কিন্তু যেটা জানাচ্ছে যে BJP র যে সাংগঠনিক যে রদবদল হয়তো হবে তার জন্য নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে, আবারও পরবর্তী সময় হয়তো তারা পাবেন। এবং তারা এটাও জানাচ্ছে যে তারা কোনোদিন নিরাপত্তা।
ওকে, আসলে রাজনৈতিক বিশ্লেষকরা, রাজনৈতিক মহলের একটা মত যে পারফরমেন্সে বোধহয় সন্তুষ্ট নয় কেন্দ্রীয় BJP র নেতৃত্ব।
যখন আমি বোলপুর লোকসভা সিট থেকে লড়াই করি তখন আমাকে সেন্ট্রাল থেকে ভোটের 10 দিন আগে 3রা মে আমার নিরাপত্তা বাহিনী দেওয়া হয়। তখন থেকেই এতদিন পর্যন্ত ছিলেন। কি কারণ আমি বলতে পারবো না, কারণ ওনাদের কাছে রাত্রে আমার সিকিউরিটির কাছে মেসেজ আসে, তারপর ওনাদের মুখ থেকে আমি শুনি। নিরাপত্তা লাগবে তবেই আমি লড়াই করতে পারবো এরকম কোনো বিষয় নেই, কারণ এর আগে আমি নিরাপত্তা ছাড়াই এতদিন লড়াই করেছি।
আমাকে সিকিউরিটি দিয়েছিল, আমাকে না জানিয়ে দিয়েছিল, আবার না জানিয়ে তুলেছে। এটা সম্পূর্ণ তো কেন্দ্র সরকারের ব্যাপার। বারবার আক্রান্ত হওয়ার পরিপ্রেক্ষিতে পঞ্চায়েতের নির্বাচনের সময় আমার গাড়ি ভাঙচুর, আমাকে মেরে দেওয়ার যে চক্রান্ত বা মারধরও করেছে, সেই পরিপ্রেক্ষিতে সিকিউরিটি দিয়েছিলেন। এটা এমনিতেই আমাদের এখানে শুধু এককভাবে নয়, প্রায় 32 জনের সিকিউরিটি তুলেছে, আবার প্রয়োজনে সিকিউরিটি দেবে। সেই জন্য আমি পরোয়া করি না। ভারতীয় জনতা পার্টির যে দায়িত্ব আছে এবং যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব সহকারে কাজ করব। ওনারা বিবেচনা করেই নিয়েছিলেন, আবার এখন ওনারা নিয়েছেন, প্রয়োজন ওনারা ভাববেন।